প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাইকে ফারকাত মেডিসিন শপে স্বাগতম। আমাদের এই ইনফরমেটিভ মেডিসিন রিভিউ ভিডিওগুলো ভালো লাগে ও আপনাদের সামান্য মতো উপকারে আসে, তাহলে আমি এবং আমার টিম সার্থক। আপনারা আরও নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও আমাদের সাথেই থাকুন। বাসক সিরাপ হল একমি ল্যাবরেটরিজ লিমিটেড নামক বাংলাদেশের একটি শীর্ষস্থানীয় ফার্মাসিউটিক্যাল কোম্পানির উৎপাদিত ওষুধ। এটি একটি আয়ুর্বেদিক হার্বাল কফ সিরাপ, যার জেনেরিক নাম ভাষাকারিস্তা। একমি ল্যাবরেটরিজ বাংলাদেশে দীর্ঘদিন ধরে উচ্চমানের ওষুধ উৎপাদন করে আসছে এবং বাসক সিরাপ তাদের জনপ্রিয় আয়ুর্বেদিক পণ্যগুলোর একটি। বাসক সিরাপ মেডিসিন নিয়ে আলোচনা। বাসক সিরাপ একটি আয়ুর্বেদিক হার্বাল সিরাপ, যা বিভিন্ন ভেষজ উদ্ভিদের নির্যাস দিয়ে তৈরি। এটি প্রধানত শ্বাসতন্ত্রের সমস্যা যেমন কাশি, কফ, গলার জ্বালা, সর্দি এবং অ্যালার্জিজনিত সমস্যার চিকিৎসায় ব্যবহৃত হয়। এই সিরাপে ব্যবহৃত উপাদানগুলো আয়ুর্বেদিক চিকিৎসায় শতাব্দী ধরে ব্যবহৃত হয়ে আসছে, যা শ্বাসতন্ত্রের স্বাস্থ্য উন্নত করতে সাহায্য করে। হার্বাল ফর্মুলেশন, এটি প্রাকৃতিক উপাদান দিয়ে তৈরি, তাই পার্শ্বপ্রতিক্রিয়ার ঝুঁকি কম। ননসেডেটিভ, এটি ঘুমের ভাব সৃষ্টি করে না, তাই দিনের বেলা ব্যবহারের জন্য উপযোগী। এক্সপেক্টোরেন্ট, বুকে জমে থাকা কফ পাতলা করে বের করে দেয়। অ্যান্টিহিস্টামিনিক, অ্যালার্জির কারণে সৃষ্ট কাশি ও শ্বাসকষ্ট নিয়ন্ত্রণ করে। সকল বয়সের জন্য, শিশু, চিকিৎসকের পরামর্শে থেকে প্রাপ্তবয়স্ক সকলেই ব্যবহার করতে পারে। আয়ুর্বেদিক ঐতিহ্য, বাসক, যষ্টিমধু, পিপুলের মতো উপাদান ব্যবহার করে এটি শ্বাসতন্ত্রের সামগ্রিক স্বাস্থ্য উন্নত করে। প্রধান উপাদান। বাসক, কাশি ও কফ নিরাময় কার্যকর, ফুসফুসের খিঁচুনি কমায়। যষ্টিমধু, গলার জ্বালা ও ব্যথা কমায়, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। পিপুল, অ্যালার্জি ও হাঁপানির উপসর্গ কমায়। হরিতকি, শরীর থেকে টক্সিন দূর করে। পার্শ্বপ্রতিক্রিয়া সাধারণত হালকা, যেমন বমি বমি ভাব, পেটের অস্বস্তি, তবে অতিরিক্ত সেবন এড়িয়ে চলতে হবে। ব্যবহার বিধি অনুসরণ করুন এবং সঠিক ডোজ মেনে চলুন। সতর্কতা যেমন অ্যালার্জি পরীক্ষা, চিকিৎসকের পরামর্শ এবং সঠিক সংরক্ষণ মেনে চললে এটি শ্বাসতন্ত্রের স্বাস্থ্যের জন্য অত্যন্ত উপকারী। অতিরিক্ত পরামর্শ। কাশি বা শ্বাসতন্ত্রের সমস্যা প্রতিরোধে ধূমপান ত্যাগ করুন, ধুলোবালি এড়িয়ে চলুন এবং প্রাকৃতিক উপায় ব্যবহার করুন। সিরাপ কেনার সময় নিশ্চিত করুন যে এটি একমির বাসক সিরাপ, অন্য কোনো সিরাপ নয়। যদি উপসর্গ 7-10 দিনের মধ্যে না কমে বা গুরুতর হয়, তবে চিকিৎসকের পরামর্শ নিন। যদি আপনার আরও কোনো প্রশ্ন থাকে বা নির্দিষ্ট কোনো বিষয়ে আরও বিস্তারিত জানতে চান, তবে জানান। সর্বদা চিকিৎসকের পরামর্শ নিয়ে ওষুধ সেবন করুন। লবঙ্গ ব্যাকটেরিয়া ও প্রদাহের বিরুদ্ধে কাজ করে। ত্রিকাতু, পিপার নিগ্রাম, জিনজিবার অফিসিনাল, পিপার লঙ্গাম শ্বাসতন্ত্রের সংক্রমণ কমায়। অন্যান্য কিসমিস, বাচা, দারুচিনি, এলাচ, তেজপাতা ইত্যাদি। কিভাবে কাজ করে? কফ পাতলা করে, বুকে জমে থাকা কফ তরল করে বের করে দেয়।
প্রদাহ কমায়, শ্বাসনালী ও গলার প্রদাহ কমিয়ে আরাম দেয়। অ্যালার্জ অ্যান্টিহিস্টামিনিক প্রভাব, অ্যালার্জির কারণে সৃষ্ট হাঁচি, নাক দিয়ে পানি পড়া এবং কাশি নিয়ন্ত্রণ করে। ইমিউনিটি বুস্টার, কিছু উপাদান রোগ প্রতিরোধ ক্ষমতা শক্তিশালী করে। বাসক সিরাপ বাজারে 100 মিলি, 200 মিলি এবং 450 মিলি বোতলে পাওয়া যায়। এটি সাশ্রয়ী মূল্যে ফার্মেসিতে সহজলভ্য। বাসক সিরাপ আমরা কেন খাব? বাসক সিরাপ খাওয়ার প্রধান কারণ হল এটি শ্বাসতন্ত্রের বিভিন্ন সমস্যা দ্রুত ও নিরাপদে সমাধান করে। এটি খাওয়ার কারণগুলো নিচে বিস্তারিত দেওয়া হল। কাশি নিয়ন্ত্রণ, শুষ্ক, খিটখিটে, অ্যালার্জিজনিত এবং দীর্ঘস্থায়ী কাশি কমায়। কফ অপসারণ, বুকে জমে থাকা কফ পাতলা করে শ্বাসপ্রশ্বাস সহজ করে। গলার সমস্যা সমাধান, গলার জ্বালা, খসখসে ভাব, স্বরভঙ্গ এবং গলা ব্যথা উপশম করে। শ্বাসতন্ত্রের স্বাস্থ্য, হাঁপানি, ব্রঙ্কাইটিস, ধূমপায়ীদের কাশি এবং শ্বাসতন্ত্রের সংক্রমণের উপসর্গ কমায়। অ্যালার্জি নিয়ন্ত্রণ, ধুলো, পরাগরেণু বা অন্যান্য অ্যালার্জেনের কারণে সৃষ্ট কাশি ও শ্বাসকষ্ট কমায়। নিরাপদ ও প্রাকৃতিক, হার্বাল উপাদান দিয়ে তৈরি, তাই পার্শ্বপ্রতিক্রিয়া কম এবং সাধারণত নিরাপদ। ননসেডেটিভ, ঘুমের ভাব সৃষ্টি না করায় দৈনন্দিন কাজে ব্যাঘাত ঘটায় না। সাশ্রয়ী ও সহজলভ্য, এটি সাশ্রয়ী মূল্যে ফার্মেসিতে পাওয়া যায় এবং ব্যবহার করা সহজ। এটি শিশু, চিকিৎসকের পরামর্শে প্রাপ্তবয়স্ক এবং বয়স্ক ব্যক্তিদের জন্য উপযোগী। এটি প্রাকৃতিক উপায়ে শ্বাসতন্ত্রের স্বাস্থ্য উন্নত করতে চান এমন ব্যক্তিদের জন্য আদর্শ। বাসক সিরাপ কখন খাব? বাসক সিরাপ নিম্নলিখিত অবস্থায় খাওয়া উচিত। শুষ্ক বা খিটখিটে কাশি, অ্যালার্জি বা শুষ্ক গলার কারণে কাশি হলে। কফ জমে থাকা, বুকে কফ জমে শ্বাসপ্রশ্বাসে অসুবিধা হলে। গলার সমস্যা, গলায় জ্বালা, খসখসে ভাব, স্বরভঙ্গ বা ব্যথা হলে। অ্যালার্জিজনিত সমস্যা, ধুলো, পরাগরেণু বা অন্যান্য অ্যালার্জেনের কারণে কাশি বা শ্বাসকষ্ট হলে। হাঁপানি বা ব্রঙ্কাইটিস, শ্বাসতন্ত্রের দীর্ঘস্থায়ী সমস্যার উপসর্গ কমাতে। ধূমপায়ীদের কাশি, ধূমপানের কারণে সৃষ্ট কাশি ও গলার জ্বালা কমাতে। শ্বাসতন্ত্রের সংক্রমণ, সর্দি, কাশি বা শ্বাসতন্ত্রের হালকা সংক্রমণে। স্বরভঙ্গ, গলার স্বর পরিষ্কার করতে এবং কথা বলার সমস্যা কমাতে। গুরুত্বপূর্ণ: কাশি যদি 3 সপ্তাহের বেশি সময় ধরে থাকে বা সাথে জ্বর, শ্বাসকষ্ট, বুকে ব্যথা বা রক্তযুক্ত কফ থাকে, তবে অবিলম্বে চিকিৎসকের পরামর্শ নিন। শিশুদের ক্ষেত্রে বা দীর্ঘমেয়াদী রোগীদের জন্য চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেবন করুন। বাসক সিরাপ কি কাজে ব্যবহার করব? বাসক সিরাপ নিম্নলিখিত উদ্দেশ্যে ব্যবহৃত হয়। কাশি নিরাময়, শুষ্ক, অ্যালার্জিজনিত এবং দীর্ঘস্থায়ী কাশি কমায়। কফ অপসারণ, বুকে জমে থাকা কফ তরল করে শ্বাসপ্রশ্বাস সহজ করে।
গলার জ্বালা উপশম, গলার খসখসে ভাব, জ্বালা এবং স্বরভঙ্গ কমায়। শ্বাসতন্ত্রের স্বাস্থ্য, হাঁপানি, ব্রঙ্কাইটিস এবং ধূমপায়ীদের কাশির উপসর্গ কমায়। অ্যালার্জি নিয়ন্ত্রণ, অ্যালার্জির কারণে সৃষ্ট কাশি, হাঁচি এবং শ্বাসকষ্ট কমায়। সংক্রমণ প্রতিরোধ, শ্বাসতন্ত্রের হালকা সংক্রমণ যেমন সর্দি কাশি নিয়ন্ত্রণ করে। আয়ুর্বেদিক চিকিৎসা, প্রাকৃতিক উপায়ে শ্বাসতন্ত্রের সমস্যা সমাধানে ব্যবহৃত হয়। গলার স্বর উন্নতি, কথা বলার সমস্যা বা স্বরভঙ্গ কমিয়ে গলার স্বর পরিষ্কার করে। এটি একটি প্রতিকারমূলক ওষুধ যা উপসর্গ কমাতে এবং শ্বাসতন্ত্রের স্বাস্থ্য উন্নত করতে ব্যবহৃত হয়। তবে এটি রোগের মূল কারণ যেমন গুরুতর সংক্রমণ বা ফুসফুসের রোগ নিরাময় করে না। বাসক সিরাপ ব্যবহারে কি কি উপকার পাওয়া যায়? বাসক সিরাপ ব্যবহারের ফলে নিম্নলিখিত উপকারিতা পাওয়া যায়। দ্রুত কাশি নিয়ন্ত্রণ, শুষ্ক, খিটখিটে এবং অ্যালার্জিজনিত কাশি দ্রুত কমায়। কফ নির্গমন, বুকের জমে থাকা কফ তরল করে শ্বাসপ্রশ্বাস সহজ করে। গলার আরাম, গলার জ্বালা, খসখসে ভাব, ব্যথা এবং স্বরভঙ্গ কমায়। হাঁপানি ও ব্রঙ্কাইটিস নিয়ন্ত্রণ, শ্বাসতন্ত্রের দীর্ঘস্থায়ী সমস্যার উপসর্গ হ্রাস করে। অ্যালার্জি উপশম, অ্যালার্জির কারণে সৃষ্ট কাশি, হাঁচি এবং শ্বাসকষ্ট কমায়। নিরাপদ ও প্রাকৃতিক, হার্বাল উপাদানের কারণে পার্শ্বপ্রতিক্রিয়া কম এবং নিরাপদ। ননসেডেটিভ, ঘুমের ভাব সৃষ্টি না করায় দৈনন্দিন কাজে ব্যাঘাত ঘটায় না। রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি, যষ্টিমধু ও অন্যান্য উপাদান রোগ প্রতিরোধ ক্ষমতা শক্তিশালী করে। শ্বাসতন্ত্রের সংক্রমণ কমায়, সর্দিকাশি ও হালকা সংক্রমণের উপসর্গ কমায়। সাশ্রয়ী ও সহজলভ্য, এটি সাশ্রয়ী মূল্যে ফার্মেসিতে পাওয়া যায় এবং ব্যবহার করা সহজ। গলার স্বর পরিষ্কার, কথা বলার সমস্যা বা স্বরভঙ্গ কমিয়ে গলার স্বর উন্নত করে। ধূমপায়ীদের জন্য উপকারী, ধূমপানের কারণে সৃষ্ট কাশি ও গলার জ্বালা কমায়। এটি শিশু, চিকিৎসকের পরামর্শে প্রাপ্তবয়স্ক এবং বয়স্ক ব্যক্তিদের জন্য কার্যকর। এটি দীর্ঘদিনের কাশির সমস্যায়ও উপকারী এবং শ্বাসতন্ত্রের সামগ্রিক স্বাস্থ্য উন্নত করে। বাসক সিরাপ যৌন শক্তির জন্য কি উপকারী? না, বাসক সিরাপ যৌন শক্তি বা যৌন স্বাস্থ্যের জন্য উপকারী নয়। এটি একটি আয়ুর্বেদিক কফ সিরাপ যা শুধুমাত্র শ্বাসতন্ত্রের সমস্যা যেমন কাশি, কফ, গলার জ্বালা এবং অ্যালার্জির চিকিৎসায় ব্যবহৃত হয়। এর উপাদানগুলো যেমন বাসক, যষ্টিমধু, পিপুল শ্বাসতন্ত্রের স্বাস্থ্যের উপর কাজ করে, যৌন শক্তি বা যৌন কার্যক্ষমতার উপর কোনো প্রভাব ফেলে না। যৌন শক্তির জন্য পরামর্শ। যৌন শক্তি বা যৌন স্বাস্থ্যের সমস্যা থাকলে চিকিৎসকের পরামর্শ নিন। স্বাস্থ্যকর জীবনযাপন যেমন নিয়মিত ব্যায়াম, সুষম খাদ্য এবং পর্যাপ্ত ঘুম যৌন স্বাস্থ্যের জন্য উপকারী। যৌন শক্তি বৃদ্ধির জন্য তৈরি কোনো ওষুধ বা সম্পূরক ব্যবহারের আগে চিকিৎসকের সাথে পরামর্শ করুন, কারণ এগুলোর পার্শ্বপ্রতিক্রিয়া হতে পারে। বাসক সিরাপ গর্ভাবস্থায় খাওয়া যাবে কিনা?
গর্ভাবস্থায় বাসক সিরাপ সতর্কতার সাথে এবং শুধুমাত্র চিকিৎসকের পরামর্শে খাওয়া উচিত। এই সিরাপের গর্ভাবস্থায় নিরাপত্তা সম্পর্কে পর্যাপ্ত গবেষণা বা নির্দিষ্ট তথ্য পাওয়া যায়নি। কিছু হার্বাল উপাদান যেমন বাসক পাতা গর্ভাবস্থায় মা ও শিশুর জন্য ঝুঁকিপূর্ণ হতে পারে। গর্ভাবস্থায় বিবেচনা। চিকিৎসকের পরামর্শ বাধ্যতামূলক। গর্ভবতী মহিলাদের এই সিরাপ খাওয়ার আগে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিতে হবে। ঝুঁকি: বাসক পাতায় এমন কিছু যৌগ যেমন ভ্যাসিসিন রয়েছে যা অতিরিক্ত পরিমাণে গ্রহণ করলে পেটের সমস্যা, বমি বা গর্ভপাতের ঝুঁকি সৃষ্টি করতে পারে। বিকল্প চিকিৎসা: গর্ভাবস্থায় কাশি বা গলার সমস্যার জন্য প্রাকৃতিক উপায় যেমন মধু, গরম পানি, লবণ মিশ্রিত পানি দিয়ে কুলকুচি ব্যবহার করা নিরাপদ হতে পারে। স্তন্যপানের সময় স্তন্যদানকারী মায়েদেরও চিকিৎসকের পরামর্শ ছাড়া এই সিরাপ ব্যবহার করা উচিত নয়, কারণ এর উপাদান শিশুর উপর প্রভাব ফেলতে পারে। পরামর্শ: গর্ভাবস্থায় যে কোনো হার্বাল বা ওষুধ ব্যবহারের আগে ঝুঁকি ও উপকার বিবেচনা করতে হবে। সাধারণত গর্ভাবস্থায় এই সিরাপ এড়িয়ে চলাই ভালো, যদি না চিকিৎসক স্পষ্টভাবে এটি ব্যবহারের পরামর্শ দেন। বাসক সিরাপের পার্শ্বপ্রতিক্রিয়া। বাসক সিরাপ সাধারণত নিরাপদ এবং ভালোভাবে সহ্য করা যায়, কারণ এটি হার্বাল উপাদান দিয়ে তৈরি। তবে অতিরিক্ত বা অনুপযুক্ত ব্যবহারে কিছু পার্শ্বপ্রতিক্রিয়া দেখা দিতে পারে। সম্ভাব্য পার্শ্বপ্রতিক্রিয়াগুলো হল: বমি বা বমি বমি ভাব, অতিরিক্ত পরিমাণে সেবন করলে পেটের অস্বস্তি বা বমি হতে পারে। পাতলা পায়খানা, উচ্চ মাত্রায় সেবনের ফলে ডায়রিয়া বা পেটের সমস্যা হতে পারে। চর্মের ফুসকুড়ি, কোনো উপাদানের প্রতি অ্যালার্জি থাকলে ত্বকে লালভাব বা ফুসকুড়ি হতে পারে। পেটের অস্বস্তি, অতিরিক্ত সেবনের ফলে পেটে জ্বালা বা অস্বস্তি হতে পারে। অ্যালার্জিক প্রতিক্রিয়া, বিরল ক্ষেত্রে কোনো উপাদানের প্রতি অতিসংবেদনশীলতা থাকলে শ্বাসকষ্ট, মুখ ফুলে যাওয়া বা ত্বকের গুরুতর প্রতিক্রিয়া হতে পারে। মাথাব্যথা বা মাথা ঘোরা, অতিরিক্ত সেবনের ফলে কিছু ক্ষেত্রে হালকা মাথাব্যথা বা মাথা ঘোরা হতে পারে। গুরুতর পার্শ্বপ্রতিক্রিয়া। গুরুতর অ্যালার্জিক প্রতিক্রিয়া যেমন শ্বাসকষ্ট, মুখ বা গলা ফুলে যাওয়া খুবই বিরল, তবে দেখা দিলে অবিলম্বে চিকিৎসকের কাছে যান। দীর্ঘমেয়াদী অতিরিক্ত সেবনের ফলে পাকস্থলীর সমস্যা বা লিভারের উপর প্রভাব পড়তে পারে, খুবই বিরল। বাসকফ সিরাপ, বাসকোভ সেওয়াপ থেকে সাবধান। কিছু ক্ষেত্রে বাসক সিরাপের সাথে বাসকোভ সেওয়াপ নামে আরেকটি ওষুধের বিভ্রান্তি হতে পারে। বাসকোভ সিরুপে গুয়েফেনজেন, মেন্থল এবং সালবুটামলের মতো রাসায়নিক উপাদান রয়েছে, যার পার্শ্বপ্রতিক্রিয়া গুরুতর হতে পারে, যেমন মাথাব্যথা, অনিয়মিত হৃদস্পন্দন, শ্বাসকষ্ট, কাঁপুনি। তাই বাসক সিরাপ কেনার সময় নিশ্চিত করুন যে আপনি একমিয়ের হার্বাল সিরাপ কিনছেন। কি করবেন?
এই সিরাপের কোনো উপাদানের প্রতি অ্যালার্জি থাকলে ব্যবহার করবেন না। সেবনের পর যদি কোনো অস্বাভাবিক উপসর্গ দেখা দেয়, তবে সেবন বন্ধ করে চিকিৎসকের পরামর্শ নিন। নির্দেশিত মাত্রার বেশি সেবন করবেন না। বাসক সিরাপ ব্যবহার বিধি কি? বাসক সিরাপ সঠিক মাত্রায় এবং চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেবন করতে হবে। সাধারণ ডোজ নিম্নরূপ। ডোজ: প্রাপ্তবয়স্ক ১-২ চা চামচ ৫-১০ মিলি দিনে ২-৩ বার। ১-২ বছরের কম বয়সী শিশু ১-২ ১ চা চামচ ২-৫-৫ মিলি দিনে ২-৩ বার, তবে চিকিৎসকের পরামর্শ অনুযায়ী। শিশু ৬ বছরের কম শুধুমাত্র চিকিৎসকের পরামর্শে ডোজ নির্ধারণ করুন। বয়স্ক ব্যক্তি প্রাপ্তবয়স্কদের মতো ডোজ, তবে দীর্ঘমেয়াদী রোগ থাকলে চিকিৎসকের পরামর্শ নিন। সেবনের নিয়ম। সময়: খাবারের পর বা চিকিৎসকের নির্দেশ অনুযায়ী সেবন করুন। পরিমাপ: বোতলের সাথে দেওয়া পরিমাপক কাপ বা চামচ ব্যবহার করুন। ঝাঁকানো: সেবনের আগে বোতল ভালোভাবে ঝাঁকিয়ে নিন। পানি: সেবনের পর সামান্য পানি পান করলে গলায় আরাম পাওয়া যায়। সংরক্ষণ: বোতলের মুখ ভালোভাবে বন্ধ করে শীতল, শুকনো এবং সূর্যালোক থেকে দূরে রাখুন। বিশেষ নির্দেশনা: শিশুদের ক্ষেত্রে ডোজ নির্ধারণের জন্য চিকিৎসকের পরামর্শ নিন। নির্দেশিত মাত্রার বেশি সেবন করবেন না, কারণ এটি পার্শ্বপ্রতিক্রিয়ার কারণ হতে পারে। অন্য কোনো কাশি বা অ্যালার্জির ওষুধের সাথে সেবনের আগে চিকিৎসকের পরামর্শ নিন। সিরাপের মেয়াদ শেষ হলে বা রং গন্ধ পরিবর্তন হলে ব্যবহার করবেন না। সতর্কতা ও পরামর্শ। বাসক সিরাপ ব্যবহারের সময় নিম্নলিখিত সতর্কতা ও পরামর্শ মেনে চলুন। সতর্কতা: অ্যালার্জি: এই সিরাপের কোনো উপাদানের প্রতি অ্যালার্জি থাকলে ব্যবহার করবেন না। সেবনের পর ত্বকে ফুসকুড়ি, শ্বাসকষ্ট বা অন্যান্য অ্যালার্জির লক্ষণ দেখা দিলে সেবন বন্ধ করুন। গর্ভাবস্থা ও স্তন্যপান: গর্ভবতী বা স্তন্যদানকারী মায়েদের চিকিৎসকের পরামর্শ ছাড়া সেবন করা উচিত নয়। দীর্ঘমেয়াদী কাশি: কাশি যদি ৩ সপ্তাহের বেশি সময় ধরে থাকে বা সাথে জ্বর, শ্বাসকষ্ট, বুকে ব্যথা বা রক্তযুক্ত কফ থাকে, তবে চিকিৎসকের পরামর্শ নিন। অন্য ওষুধের সাথে সতর্কতা: অন্য কোনো ওষুধ, বিশেষ করে কাশি, অ্যালার্জি বা হাঁপানির ওষুধ সেবন করলে চিকিৎসককে জানান, কারণ ওষুধের মিথস্ক্রিয়া হতে পারে। শিশুদের নাগালের বাইরে: শিশুদের হাতের নাগালের বাইরে সিরাপ রাখুন। দীর্ঘমেয়াদী রোগ, লিভার, কিডনি, হৃদরোগ বা ডায়াবেটিসের রোগীদের চিকিৎসকের পরামর্শে সেবন করা উচিত। অতিরিক্ত সেবন: নির্দেশিত মাত্রার বেশি সেবন করবেন না, কারণ এটি পেটের সমস্যা বা অন্যান্য পার্শ্বপ্রতিক্রিয়ার কারণ হতে পারে। মেয়াদোত্তীর্ণ ওষুধ: সিরাপের মেয়াদ শেষ হলে বা রং গন্ধ পরিবর্তন হলে ব্যবহার করবেন না। পরামর্শ: চিকিৎসকের পরামর্শ: যে কোনো ওষুধ সেবনের আগে চিকিৎসকের পরামর্শ নিন, বিশেষ করে শিশু, গর্ভবতী মহিলা বা দীর্ঘমেয়াদী রোগীদের ক্ষেত্রে। প্রাকৃতিক চিকিৎসা: কাশি ও গলার সমস্যা কমাতে সিরাপের পাশাপাশি প্রাকৃতিক উপায় ব্যবহার করুন, যেমন মধু ও আদা মিশ্রিত গরম পানি পান। লবণ মিশ্রিত গরম পানি দিয়ে কুলকুচি। পর্যাপ্ত পানি পান এবং বুকে গরম সেক। ধূমপান এড়িয়ে চলুন এবং ধুলোবালি থেকে দূরে থাকুন। জীবনযাত্রার পরিবর্তন। ধূমপান ত্যাগ করুন, কারণ এটি কাশি ও শ্বাসতন্ত্রের সমস্যা বাড়ায়। ধুলো, পরাগরেণু বা দূষিত বাতাস থেকে দূরে থাকুন। পর্যাপ্ত বিশ্রাম নিন এবং স্বাস্থ্যকর খাবার খান। নিয়মিত পর্যবেক্ষণ, সিরাপ সেবনের পর উপসর্গ কমছে কিনা তা লক্ষ্য রাখুন। যদি উন্নতি না হয় বা অবস্থার অবনতি হয়, তবে চিকিৎসকের সাথে যোগাযোগ করুন। প্যাকেজিং চেক করুন। সিরাপ কেনার সময় নিশ্চিত করুন যে এটি একম ল্যাবরেটরিজের বাসক সিরাপ। অন্য কোনো সিরাপ, যেমন বাসকভ সাইওয়াপ, কিনবেন না। সঠিক সংরক্ষণ, সিরাপ শীতল, শুকনো এবং সূর্যালোক থেকে দূরে রাখুন। বোতলের মুখ ভালোভাবে বন্ধ করুন। শিক্ষা ও সচেতনতা, কাশি বা শ্বাসতন্ত্রের সমস্যার কারণ, যেমন অ্যালার্জি, সংক্রমণ, ধূমপান সম্পর্কে জানুন এবং প্রতিরোধমূলক ব্যবস্থা নিন। বাসক সিরাপের উপাদান প্রতি ৫ মিলি সিরাপে। নিচে বাসক সিরাপের প্রধান উপাদান ও তাদের পরিমাণ দেওয়া হল। অ্যাডাটোডা ভেসিকা, বাসক, ০৬৮ গ্রাম, কাশি ও ফুসফুসের খিঁচুনি কমায়, কফ তরল করে। পিপার লঙ্গাম, পিপুল, ০১৪ গ্রাম, অ্যালার্জি, সর্দি এবং হাঁপানি উপশম করে। গ্লাইসিরিজা গ্ল্যাবরা, যষ্টিমধু, ৬৭৮ মিলিগ্রাম, গলার জ্বালা কমায়, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। ত্রিকাতু, পিপার নিগ্রাম, জিনজিবার অফিসিনাল, পিপার লঙ্গাম, ২০৩৪ মিলিগ্রাম, অ্যান্টিহিস্টামিনিক, শ্বাসতন্ত্রের সংক্রমণ কমায়। টার্মিনালিয়া চেবুলা, হরিতকি, ৭৩২৪ মিলিগ্রাম, শরীর থেকে টক্সিন দূর করে। ভাইটিস ভেনিফেরা, কিসমিস, ০১৪ গ্রাম, কাশি ও গলার জ্বালা কমায়। অ্যাকোরাস ক্যালামাস, বাচা, ৬৭৮ মিলিগ্রাম, শ্বাসতন্ত্রের সংক্রমণ নিয়ন্ত্রণ করে। সিজিজিয়াম অ্যারোমেটিকাম, লবঙ্গ, ৬৭৮ মিলিগ্রাম, ব্যাকটেরিয়া ও প্রদাহের বিরুদ্ধে কাজ করে। ত্রিজাটাক, দারুচিনি, এলাচ, তেজপাতা, ২০৩৪ মিলিগ্রাম, শ্বাসতন্ত্রের স্বাস্থ্য উন্নত করে। উডফোর্ডিয়া ফ্রুটিকোসা, ধাই ফুল, ১১৪ গ্রাম, প্রদাহ কমায়। অন্যান্য ফিকাস ইনফেক্টোরিয়া, রাস সাকসিডেনিয়া, মাইরিকা নাগি, সুগন্ধি মধু ইত্যাদি। অন্যান্য উপাদান: চিনি বা মধু স্বাদ বৃদ্ধির জন্য, প্রিজারভেটিভ সিরাপ সংরক্ষণের জন্য, পানি বেস হিসেবে। উপসংহার: বাসক সিরাপ হল ডি একম ল্যাবরেটরিজ এর একটি নিরাপদ, কার্যকর এবং জনপ্রিয় আয়ুর্বেদিক কফ সিরাপ, যা শ্বাসতন্ত্রের সমস্যা যেমন কাশি, কফ, গলার জ্বালা, অ্যালার্জি, হাঁপানি এবং স্বরভঙ্গ নিরাময়ে ব্যবহৃত হয়। এটি হার্বাল উপাদান দিয়ে তৈরি, তাই পার্শ্বপ্রতিক্রিয়া কম এবং শিশু, চিকিৎসকের পরামর্শে থেকে প্রাপ্তবয়স্ক সকলের জন্য উপযোগী। এটি ননসেডেটিভ, তাই দৈনন্দিন কাজে ব্যাঘাত ঘটায় না। তবে এটি যৌন শক্তির জন্য উপকারী নয় এবং গর্ভাবস্থায় চিকিৎসকের পরামর্শ ছাড়া ব্যবহার করা উচিত নয়।
পার্শ্বপ্রতিক্রিয়া সাধারণত হালকা, যেমন বমি বমি ভাব, পেটের অস্বস্তি, তবে অতিরিক্ত সেবন এড়িয়ে চলতে হবে। ব্যবহার বিধি অনুসরণ করুন এবং সঠিক ডোজ মেনে চলুন। সতর্কতা যেমন অ্যালার্জি পরীক্ষা, চিকিৎসকের পরামর্শ এবং সঠিক সংরক্ষণ মেনে চললে এটি শ্বাসতন্ত্রের স্বাস্থ্যের জন্য অত্যন্ত উপকারী। অতিরিক্ত পরামর্শ: কাশি বা শ্বাসতন্ত্রের সমস্যা প্রতিরোধে ধূমপান ত্যাগ করুন, ধুলোবালি এড়িয়ে চলুন এবং প্রাকৃতিক উপায় ব্যবহার করুন। সিরাপ কেনার সময় নিশ্চিত করুন যে এটি একমের বাসক সিরাপ, অন্য কোনো সিরাপ নয়। যদি উপসর্গ 7-10 দিনের মধ্যে না কমে বা গুরুতর হয়, তবে চিকিৎসকের পরামর্শ নিন। যদি আপনার আরও কোনো প্রশ্ন থাকে বা নির্দিষ্ট কোনো বিষয়ে আরও বিস্তারিত জানতে চান, তবে জানান। সর্বদা চিকিৎসকের পরামর্শ নিয়ে ওষুধ সেবন করুন।